গোলাম যাইরে গোলাম বাড়িতে আসুক আগে, আমি পাটায় রাখি শেষ। এত বড় আসপদ্দা, ও কাউক মানে না।
কত যে তোমাকে বাসিয়াছি ভালো রে সুন্দরী বউ, কি জানি গানটা মনেতে হারা গেল, বুঝছ?
আমাকে আজকে কইছে কি জামাইয়ের সাথে সাথে তুইও বাড়ির দিন বাড়ি চলে যাব।
ও শালি সাল্লা তো কবি। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আব্বা কি মন খারাপ না শরীর মন দুর্বল হয়েছে নাকি? আবার চুল ভিজা। আব্বা, আব্বা আপনি কি আমার শাশুড়িকে একটু শান্তি দেবেন না? আব্বা আপনার আপন শ্বশুর হয় কিরম শালির চালের মতো ব্যবহার করতেছেন।
যা, এরম এরম জামাই আমার লাগবে না, যা
আপন শ্বশুর হয় আমার।
যা।
কি হয়েছে, এরকম করতেছো কেন?
কি হয়েছে বোঝো না কিরম? কে বলি আমি ওই আজ কতদিন পরে মানে হিসাব নিকাশ করে দোকান থেকে এসে বাড়িতে বসলিম, বসার পরে আমার কি কয় জানো?
কি হয়েছে?
কি
ওটা করা যায় সালবালের সামনে?
কি হয়েছে?
আমার কয় চুল ভিজা কে?
ও মা, মা কই দিকে আসো।
কি রে, কি হয়েছে?
তুমি কি তোমার জামাই কিছু কবে? হ্যাঁ, এলাকায় যাওয়া যায় না, মান সম্মান একবারে শেষ করে ফেলাইছে। ও আমার কি কয় তুমি জানো? হ্যাঁ আর আব্বা কইেন না তো, আপনি আপনার জামাই এলাকায় মনে করেন যে একটা লোকে গো মনে করেন শান্তিতে থাকতে দেয় নাই, জ্বালায়া অতিষ্ঠ করে ফেলাইছে।
চেঁচা সুকে রেখে দা,
ও আমাকে এমন এমন কথা কয় যে আমি ওর হচ্ছে বন্ধু।
ও শালা তো ভাল নয়,
আহা, চেঁচামেচি না করে কিভাবে সমাধান খোঁজা যায় সেটাই চিন্তা কর। চেঁচায় লাভ আছে? ও যে কেমন আমরা কি জানি না? আমরা তো সবই জানি, কিন্তু এমন ভাবে এসে গাইডে বসছে কিছুতেই তো ফেরার নাম করতেছে না।
তোমার জন্য আরো বেশি হয়েছে।
আমি কি করলাম?
ও বাবা জামাই চলে যাবে পারে না বাড়িতে,
আচ্ছা তুমি কথায় কথায় আমার দোষ দাও কেন? হ্যাঁ, আমি কি বলতে পারি নাকি? চলে যাও চলে যাও, তুমি বলতে পারো না?
বেশি প্রশ্রয় দেওয়া হয়ে গেছে বুঝছাও, এটা হচ্ছে ঘাড় ধরে বাইর করে দেওয়া লাগবে, তাহলে মনে করো এলাকায় মান সম্মান থাকবি। তাছাড়া এলাকায় আমাদের বাড়াইনির মতো মনে করো পরিস্থিতি নাই, আমরা যে মুখ দেখাবো এলাকায়, মুখ দেখানোর পরিস্থিতি নাই।
সম্মান আছে কি এখনো?
সবই তো বুঝলাম, কিন্তু এভাবে চেঁচামেচি না করে আমি বলি কি, ইয়ের সাথে কাব্যর সাথে একটু কথা বলি, ও যদি ওর জামাইকে একটু বোঝাইতে পারে।
যেটা ভালো হয় তাড়াতাড়ি করো, কারণ আমাদের মান সম্মান যেটুকু অবশিষ্ট আছে এটুক যিনি খোয়ার মনে করো যে শেষ হওয়ার আগে ওক তাড়াতাড়ি বাড়তে বাইর করো, তাছাড়া যেটুকু মান সম্মান আছে ওটুকু থাকবে না।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি কাব্যর সাথে কথা বলে।
চলো ঘরের মধ্যে চলো।
যাও। এত অশান্তি থাকা যায়? হ্যাঁ, বাড়িটা আমার মাথায় তুলি ফেলা দিতে এই এক বালের জামাই।
রে আমি তোরে বাড়ি যাচ্ছি, তুই কোন যাস দিক?
কেমন এবার যাচ্ছ কে তুই?
আর কোষ নি, তোরে ভোগ নিবতে একবার অতিষ্ঠ করে ফেলছে জানিস। আমার কাছে কয় আমি নাকি ওর বন্ধুর মতো।
ওই হারামজাদার কথা তুই আর কইসিনি, ওর জন্যি এলাকায় কারোর কাছে তো মুখ পাইনি। বাড়ির যায় শুনি কি জানিস, আব্বা আম্মাকেও মনে কর যে জ্বালায়া একবারে ঝাই করে ফেলাইছে, একবারে তারাও অতিষ্ঠ হয়ে গেছে। এখন আমি আম্মা কয়ে আইছি যে ও কেবা করে বাড়িতে বাইর করা লাগবে, তাড়াতাড়ি বাইর করো, তা না হলে মনে করো যে এলাকায় আমাদের আর কোনো মান সম্মান নাই। কারণ যেটুকু অবশিষ্ট আছে এটুকু যদি রাখতে চায় তাহলে ওকে বাড়িতে বাইর করা লাগবে, তাছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
আমি তো কাকার কাছে বিচারি দিবি আসতেছি, আমি ওর সম্পর্কে হয় সুমন্দি, আমার লুঙ্গি ধরে টান মারে, আমার কয় হারবাল খাওয়াবি, কয় এটা কি মানুষ আলে মানুষ শুনলে কি মনে করবি।
বিয়াদবের তো একটা লিমিট থাকা দরকার, বুঝছিস? ওর মধ্যে মনে কর যে এত পরিমাণে বিয়াদব, এই বিয়াদবের কথা মনে কর তো সারা রাত দিন 24 ঘন্টা যদি বলি তাও মনে কর যে বলে শেষ করা যাবে না। ও হচ্ছে এত পরিমাণে বিয়াদব।
যাই হোক চল কাকার কাছে যা বুঝায় কই যে যে কোনো একটা ব্যবস্থা করুক।
তোর যাওয়া লাগবি না নে, আমি মনে কর আব্বা আম্মা দুইজনে কি সামনে ডাকি লিয়ে আইসি, কয়ে আইসি, ওরাই ব্যবস্থা করবি নি, ঠিক আছে? তোর এখন আর যাওয়ার দরকার নাই, চল বাজারে যাই, যা খানিক চাটা খায়া মাথা টাথা ফ্রি করি, চল।
আচ্ছা চল।
এই কাব্য, তুই কানে শুনিস না?
শুনবো না কেন?
তাহলে তোর স্বামী যে যে এইসব বলে বলে বেড়ায়, শ্বশুর মানে না, শাশুড়ি মানে না, মানে কি বলবো সুমন্দি মানে না, পাড়ার লোকজনের সাথে খারাপ ব্যবহার করে, কি বলে না বলে, তুই সাবধান করতে পারস না? এরকম করলে আমরা সমাজে মুখ দেখাবো কি করে?
এখন কি বলবো আম্মা, আমি তো ওরে অনেকবার বুঝাইছি, অনেক কথা বলছে, কিন্তু ও কোনোভাবে আমার কোনো কথাই শোনে না। একটা ছেলেকে কতবার বোঝানো যায় বলো?
তাই বলে এরকম করবে? শোন, সবকিছু ভালো লাগে, এসব ভালো লাগে না। এরকম যদি
ভালো আর কোনে দেন লাগবি, সম্মান কি আর আছে? হ্যাঁ, যেটুক ছিলি সেটুক কত গেছে ওই জামার জন্য, পথে ঘাটে কি চলা যায়?
কি আর বলবো আব্বা, দেখে শুনে তো তোমরাই ওর সাথে আমার বিয়ে দিয়েছিলে, তখন বুঝতে পারো না যে ও কেমন।
বুঝতে পারিনি, বুঝলে পরে মানুষের উপর দেখে কি বোঝা যায়? বুঝতে পারলে কি আর ওর সাথে বিয়ে দেই? হ্যাঁ, ওর জন্য আমার এখন মানে ও যখন সামনে পড়ে আমার লজ্জাই করে। এখন একটা কথা শোন, তুই তোর স্বামীরে বোঝা, আর যদি বোঝাইতে না পারস বাড়ির থেকে চলে যা। যেদিন যেদিন ভালো হতে পারবে সেদিন যেন এই বাড়িতে আসে, তুই একা আসবি, ওকে আনবি না।
এটাই ভালো কথা কইছাও।
দোষ তোমার জামাই, আর তুমি আমাকেও দিয়ে পাঠাচ্ছ তোমার জামাইয়ের সাথে।
আহা, ও তো তোকে ছাড়া নড়বে না, সেইটা বুঝোস না কেন?
আসলাম কয়দিন একটু বাপের বাড়ি থাকবো, ওই বদমাইশ ছেলেটার জন্য আমার বাপের বাড়িও থাকা হবে না।
অত কথা না, এখন কথা হচ্ছে তুই ওকে বোঝা। যদি ভালো হয়ে যায় তো খুবই ভালো, আর যদি ভালো না হয় তাহলে যেটা বললাম সেটাই করবি। কথাটা মনে রাখিস। আসো।
আচ্ছা ঠিক আছে।
থাক।
আব্বাও চলে গেল রাগ করে। ওক আমি
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো বাবু ভালো আছি, ভালো আছো?
ভালো। আপনি তো মনে সুখে বেরি খাচ্ছেন আর গান গাচ্ছেন। আপনি জামাক দিয়ে আসলাম চাষটলে, কি করছে না করছে, শ্বশুরে ডুব দেওয়ার কথা করছে, সুমন্দি শরীর চলে না তাই করছে, এসব কথা কি কোয়া যায় কন কাকা?
ও শালা কি আমার জামই?
আমি যে ওর বড় ভাই হই, সুমন্দি মানে তো বড় ভাই, আমার এসে লুঙ্গি টান দেয়, তাহলে কন কাকা এসব কথা কি কন মানুষের মধ্যে কোয়া যায়?
একবার ইজ্জত চলে গেছে, মান সম্মান কিচ্ছু নাই ওর সাথে।
আপনার জামের জন্য একবারে পাড়া সম্মানিত চলে গেছে, এখন অন্য পাড়ার লোকও করছে ওই পাড়ার একটা জামাই আইছে, জামাই নাকি বদ স্বভাব।
আমি আসলেই বদ স্বভাব। আমি শ্বশুর হয়ে সেই প্রমাণ দিলাম।
যাই হোক আপনার জামাইকে একটু বুঝায় কোয়েন এরম যেন না করে,
ও শালাক বুঝানির ক্ষমতা আমি রাহি নাকি।
তারপর একটু বুঝায়েন। চলে গেলাম কাকা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাবু, ওয়ালাইকুম সালাম। ইজ্জত আর থাকলি না, একবারে মাঠে ঘাটে হয়ে গেল ইজ্জত।
আমার তো কোনো কথা শুনলো না। গোলাম যাইরে গোলাম বাড়িতে আসুক আগে, আমি পটায় রাখি শেষ। এত বড় আসপদ্দা, ও কাউক মানে না, আমার মা মানে না, আমার আব্বা মানে না, এমনকি পড়াতো প্রতিবেশী ভাইও মানে না। কি অশান্তি যে শুরু হয়েছে। আসুক, আসে না কিসের জন্যে, কতক্ষণ বসে থাকবো।
কত যে তোমাকে বাসিয়াছি ভালো রে সুন্দরী বউ, কি জানি গানটা মনেতে হারা গেল বুঝছ? কি একা একা বসে মনে আছে কি যে পেঁচাল বাড়তে চাও, একবারে বক বক সাউন্ড বক্স জুড়ে ফেলাইছাও, ভালো লাগে
এই পেশাল পারবো না মানে? তুমি আমার মা মানো না, আব্বা মানো না, যাত্রার সামনে যা তা কও, কি বলে কি শুরু করেছাও তুমি? হ্যাঁ,
না? মানে যার তার সামনে যা তা কই সেটা না, বুঝেছাও? মানে আমি উচিত কথা কই তো, এই জন্য খালা খালুরা সব বেজার হয়ে যায়, বুঝেছাও?
তোমার জন্য আব্বা আম্মা আমাকে আজকে কথা শোনালো জানো? আমাকে আজকে কইছে কি যে আমার সাথে সাথে তুইও বাড়ির দিন বাড়ি চলে যাবো।
ও শালির সালরা তো কবি ওই যে খাচ্ছি যে এখন তারানির ফোন দিয়ে আসতেছে, বুঝেছাও? খাচ্ছি যে ইন্ডিপেন্ডেন্ট খাচ্ছি
হায় রে আল্লাহ, আমি যে এর সাথে কিভাবে সংসার করতেছি আমার আব্বা আম্মা যদি বুঝতো তাহলে তো ভালোই হতো। দেখে শুনে একটা লুচ্চা জামাইয়ের সাথে বিয়ে দিছে আমার।
লুচ্চা। এই তুমি দেখা দাও তো আমি কোন মানুষের ঘরে ঢুকেছি, তুমি আমাকে লুচ্চা করলে নিজের বউ, আর তুমি এত বড় অপবাদ দিয়ে ফেলালে তুমি। তোমাকে ছাড়া আমি কার কাছে গেছি, তুমি আমাকে দেখা দাও।
চুপ করো, আমার ছাড়া কারো কাছে যাওয়া লাগে না। এই যে রাস্তায় রাস্তায় উপ করছো, একটু এমনি করতে চাও অমনি করতে চাও, কথাবার্তা শুনে যা মনে হচ্ছে তুমি। হ্যাঁ,
কি কও না কও তো আমি কিছুই বুঝিনি। একটা জিনিস খেয়াল করছো, আমাদের ম্যাচিং কত সুন্দর, আমরা কিন্তু আগের থেকে ম্যাচিং করে জামা কাপড় পরি, তাই নিয়ে কত সুন্দর ম্যাচিং।
ও এখন জামা কাপড়ের দিক তাকানো লাগতেছে তাই না?
না মানে কথাটা তো ভুলানি লাগবে কোনো কিসের জন্য বুঝেছাও তো। আর বেশি মানে মেলা ই করে বেড়াইছি তো আমি একটু শোবো বুঝছো, মাথার ভিতর কিরকম ব্যথাচ্ছে এদের এমনি এমনি করতেছে। তুমি একটু মাথাটা টিপে দাও। হ্যাঁ শোনা
সব দেখাচ্ছি তো।
দাও, মাথাটা একটু লাড়িয়ে টাড়িয়ে দাও।
হ্যাঁ
ওরে আব্বারে, ওরে খালা রে, ওরে নানি, ও খালা, ও ফুপু রে, মানে না রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ। আমি খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আব্বা কি মন খারাপ না শরীর মন দুর্বল হয়েছে নাকি? আবার চুল ভিজা। আব্বা, আব্বা আপনি কি আমার শাশুড়িকে একটু শান্তি দেবেন না? সারাদিন পর আসে তাও গোসল করা লাগে, এসব কি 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 বদ অভ্যাস আব্বা।
তোমার কথা শেষ হয়েছে? হুম, চলো
ওরে বাবা আব্বা, আপনি আপন শ্বশুর কিরম শালির চালের মতো ব্যবহার করতেছেন।
যা যা, এরকম জামাই আমার লাগবে না, যা
আপন শ্বশুর হয় আমার।
যা।
কি হয়েছে, এরকম করতেছো কেন?
কি হয়েছে বোঝো না কিরম? কে বলি আমি ওই আজ কতদিন পরে মানে হিসাব নিকাশ করে দোকান থেকে এসে বাড়িতে বসলিম, বসার পরে আমার কি কয় জানো?
কি হয়েছে?
কি
ওটা কয়া যায় সালবালের সামনে?
কি হয়েছে
আমার কয় চুল ভিজা কে?
এই কাব্য, আমি আর কোনো কথা শুনতে চাই না, তুই যা তো যা,
আমি কি কোনো খারাপ কিছু কইছি?
ব্যাগ নিয়ে আয়, যা ব্যাগ নিয়ে আয়। না বাবা, হ্যাঁ আমাদের ভালো তোমার আর দেখা লাগবে না, তুমি তোমার মতো বাড়িতে যাও, যেদিন ভালো হতে পারবা, মুখটা ঠিক করতে পারবা, সেদিন শ্বশুর বাড়ি এসো, দেখবা তোমার আদরের অন্ত থাকবে না।
আমি আপনার ভালোর জন্য কইছি।
কিন্তু যে ব্যবহার করো ওতে আদর না, ঝাঁটার বাড়ি তোমার প্রাপ্য।
আম্মা? তুমি ঠিকই কইছাও, কারণ এর জন্য গ্রামে একটা লোকের কাছে আমাদের মুখ নাই। কারণ ও জামাই মানুষ আসবি, এলাকার সবাই ওরে সম্মান করবি, ও সবাই সম্মান করবি, কিন্তু ওর চলাফেরা এত খারাপ যে ওর একটা যে ও ভদ্র ফ্যামিলির সল এটা বোঝাই যায় না। মনে হয় যে একদম নিম্ন পরিবারের ছেলে, ঠিক আছে?
আচ্ছা থাক,
ওর চলাফেরা এত খারাপ।
ও সম্মান দিতেই তো জানে না, পাবে কি করে। যা কাব্য, তুই শ্বশুর বাড়ি যা।
দেখছো
চলে গেলাম,
হ্যাঁ যা,
যাও যাও, আবার ভালো যদি হইতে পারো তারপরে আসো।
হ্যাঁ যা যা, আমি মরে গেলেও দেখবি আসিসনি, যদি পারিস কোনোদিন ভালো হয় দেখবি আসিস, না হলে আসিসনি, যা।
দেখছো, তোমার জন্য আজকে আমার আব্বা আম্মা আমাকে তাড়া দিচ্ছে।
যা তো যা।
আসো চলে।
আম্মা আসি আব্বা।
যা।
আসো।
আম্মা আমি রুমে গেলাম।
আচ্ছা আচ্ছা,
ওরে আব্বা আম্মা,
আবার কি হইলো?
একটা কাম করতে ভুলে গেছি বুঝেছেন? আমি তো কোন বংশের ছেলে আপনি এত ভুলে গেছিলেন, কিন্তু আমি এখন দেখা দেবো আমি কোন বংশের ছেলে। এটা সালাম করতে ভুলে গেছি বুঝেছেন? আবার পাও সরান কে? একবারে শালির চালের মতো ব্যবহার করেন।
তুমি যাও তো। বদ দেখছিলাম এরকম বদ জামাই দুই চোখের জীবনে দেখিনি, যা আমার বাড়িতে দেখলাম।
আল্লাহ।